হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদেরকে বলা হয় না যে আমাদের বাড়ির পাশে একটা ডাকাতিয়া নদী আছে, যে এটা অনেক আগের নদী, যে জন্য এটাকে ডাকাতিয়া নদী বলা হয়। এটা তো অনেক জোয়ার ভাটা ছিল এবং কি এখান দিয়ে অনেক লঞ্চ এবং লঞ্চ ট্রলার চলা হতো। আসলে এই গাংটা অনেক পুরনো, এটা অনেক অনেক বিশাল এক গাং। আসলে এই জন্য এখন তো এটা এখন জোয়ার ভাটা না হওয়ার কারণে মানুষ এটাকে গাং বলে। এবং এটা হচ্ছে আসলে মানুষ ডাকাতিয়া নদীর নামে আগে চিনতো। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের এই ডাকাতিয়া নদীতে একটু আমরা ঘুরতে। আমাদের অনেক দিন ধরে আমরা ভাবছি যাব যাব, আসলে আমাদের কাছে নৌকা ছিল না, এই জন্য যেতে পারি নাই। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের সাথে আমরা ঘুরতে গিয়ে আমরা কি কি দেখেছি, কি কি হয়েছে আমাদের সাথে। তো চলুন যাওয়া যাক। আসলে খুব সুন্দর, আপনাদের কাছে কেমন লাগে কমেন্টসে জানিয়ে দিবেন। এবং খুব সুন্দর কিন্তু দৃশ্যটা এবং পানিগুলি কি সুন্দর। আর আমাদের মোবারক ভাই চালাইতে আছে নৌকা। তো আমরা মোবারক ভাই গান গান কয় আর খালি চলায়। তো আমরা চলে যাইতে আছি ইয়ার কাছে। এখন আমরা চলে যাবো রায়পুরের এইদিকে। আসলে আমাদের কাছে যাইতে খুব ভালো লাগে নৌকা দেখি আজকে তো আমি অনেক পাগল হয়ে গেছি। নৌকা চালাইতে আপনার অনেক ভালো লাগে। আবার অন মোবারক ভাই চলায় আর আঁই আবার একটু সামনে যাই চলাইয়াম। তো আপনারা দেখতে থাকেন আঁই অন কোনায় যাইতে আছি, কিত্তে আছি, আপনাদের বিস্তারিত সব কিছু জানাই। আপনাদের কাছে ভিডিও কেরুম লাগে এবং কেরুম হইতে আছে আপনারা সব কিছু কইবেন আঙ্গরে কেরুম হইছে না হইছে। আমরা আসলে অন্য একটা ভালো ব্লগার না, ও না সরি ব্লগার না, আসলে আপনাদের কাছে কেমন লাগে বলবেন। আমার কাছে তো খুব সুন্দর লাগে সেই, ও এত সুন্দর একটা ভিউ, আসলে কি বলবো আপনাদেরকে। আপনারা যদি আসতেন তাহলে আপনারাও উপভোগ করতে পারতেন, যদি দেখতেন কত সুন্দর একটা দৃশ্য এবং চারপাশে সবুজ শ্যামলি, গাছপালার অভাব নাই। ও কি সুন্দর ঢেউ আর এবং কত সুন্দর বাতাস। আহ, আর চুল কি কিনা, আমার চুল কিনা ফাঙ্কার মতো উঠতেছে, বাপরে। ও এখন আমি কি একটা ভাব লইতাছি তো, এটা তো মানছে আরে মানছে বসি বা সাইডের তাই আর আঙ্গরে কয় আমরা বলে স্টিল মারাইতাছি, কয় আঙ্গরে কয় ও কি টিকটকার। আসলে আমরা তো এটা বুঝাইতাম পারি না হেতা করে, আমরা হইছি ইউটিউবার। তো আসলে আপনারা দেখতে থাকেন কত সুন্দর, ওয়াও, আরো কি সুন্দর একখান দৃশ্য। ও মা, আবার দেন না করি জ্বলি উঠছে, কি সুন্দর দেখছেন নি আপনারা? আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা কইবেন। কে মোবারক ভাইয়ে ওই যে এক বেটার লগে কথা কইতে আছে। আমরা আসলে কুম্মি যাইতে আছি, আমরা তো কিছুই জানি না, আমরা কুম্মি যাই না যাই, আমরা খালি গাঙ্গেদি চলাইতে আছি। কুম্মি যাই না যাই এটা তো কইতামও হারি না, খালি আর মানষেরে দেখলে জিজ্ঞে ভাই ইয়ান দি যাইলে আমরা কোনায় যাই উঠতাম হারিয়াম। তো আপনারা চান মোবারক ভাই ওই বেটার লগে কথা কইতে আছে। অন আমি আবার ক্যামেরাটারে অক করি একটা চক্কর করে ক্যামেরাটা ঘুরাই অন আর দিকে হিরে এলাইছি। অন আবার মোবারক ভাই এক বেটার লগে দেয়া হইছে, সেই বেটার লগে কথা কইতে কইতে নৌকা চালান শুরু করছে। ওই বেড়া আঙ্গরে লই যেতে আছে, বেড়া কয় এমির দিকে বলে বাজার, এমির দিকে বাজার। তো বেড়া আঙ্গরে কয় আইয়েন আমরা আন্নারে দেখাই দি কুমির দিকে কোনান দি বাজার উঠবেন। তো আসলে আমরা জানি না, ওই বেড়ারে দেখি মাছ ধরতে আসছে, বেড়া বলে আবার আঙ্গ হেমির দিকে আগে মাছ ধরতো। তো বেড়ার লগে কথা কইতে কইতে মোবারক ভাইয়ে আর নৌকা চালায়, কথা কয় আর নৌকা চালায়। তো বেড়া আঙ্গুল লগে কথা কইতে কইতে চলি যেতে আছে একবারে ইয়ের দিকে, বাজারের দিকে। তো বেড়ার ভাই বলে আবার হেমির দিকে, তো বেড়া আঙ্গরে দেখাই দিব। তো আপনারা দেখতে থাকেন, আসলে এমির দিকে অনেক কি কইতাম, অনেক সুন্দর একটা জায়গা। তো ইয়ান দিয়ে আবার হইছে একটু সামনে হইছে আবার রায়পুর। ইয়ান দিয়ে আন্না করে কি কইতাম, কত ভাল লাগে যেন আঙ্গ যাইতো। আসলে আমি ইয়ান দিয়ে আবার একটু স্টাইল মারাইতেছি, স্টাইল মারাই আবার চলে যাইতেছি। মোবারক ভাই তো বেটার লগে কথা কইতে আছে। ইয়ান দিয়ে তাসিবে আবার একটু বোরিং হয়ে গেছে বই থাকতে থাকতে, হেতের বলে মাজা মুজা ধরি গেছে ইয়ান দিয়ে নৌকা চালাইতে চালাইতে। আসলে আমরা তো কোনো সময় নৌকা চালাই না, এটা লাই আঙ্গো কাছে অত একটা ইয়ে নাই। মোবারক ভাই কয় আজকে আর অবস্থা খারাপ হয়ে গেছে নৌকা চালাইতে চালাইতে। তো আপনারা দেখেন আমরা কেন চালাইতে আছি। ইয়ান দি যত সব ময়লা সয়লা সব ইয়ান দি আইয়ে উপজেলার, আয় হায় রে কি গন্ধ। অন তো আমরা একের গন্ধ পুরা কান চোখ কি কইতাম সব নাক মাক বন্ধ করিয়া লাইছি। ওই বেটা কয় হ আন্নারা ইয়ান দি যায়েন না, আন্নে করে একখান সুন্দর জায়গা দেখে দি, ইয়ান দি আন্নেরা চলি যাইতেন হারবেন। তো আমরা হে বেটার কথা শুনি আমরা হে বেটার লগে চলি যাইতে আছি। তো আন্নেরা দেখতে তাহেন ওই তাসিবে তো একের গন্ধে দম টম বন্ধ হয়ে আইছে। আন হেতে খালি কইতে আছে ওরে বাবা রে ইয়ান দি উপজেলার ময়লা নামে আমরা এমির দিকে আইছি কিতাম না। আসলে আমরা তো জানি না এমির দিকে দেন এনে গন্ধ মন্দ। তো আন্নেরা দেখেন এই যে এন নদীর লগে দি যেডি দেখতেন হাসেন ঘর মর এডি হইছে এই বেড়াও ঘর। আসলে তারা হচ্ছে বান্ডারি, তো এতারা মাছ টাছ ধরে গাঙ্গের মধ্যে, আর তারা সব সময় এই গাঙ্গের মধ্যে বসবাস করে, তারা নৌকা টোকা সব সময় গাঙ্গের মধ্যে চলায়। আসলে তাসিবের তো গন্ধে একদম নাক টাক বন্ধ হয়ে যাইতে আছে। তো আমরা ওই বেড়ার লগে কথা কইতে চলে যাইতেছি, বেড়া তো আঙ্গ আগে ফুরুত করে চলে গেছে। আমরা তো আবার নৌকা আসতে চলাই, আমরা তো অত জোরে চালাইতে পারি না, আমরা বেড়ার মতো চালাইতে পারি না। তো আমরা কত ভাল লাগছে না হইলেও কত বছর পরে আমরা এমনি দিকে আইছি। আমরা কোনো সময় জীবনে আর রায়পুর তো হয় না, আমরা মানুষের জিজ্ঞেতে জিজ্ঞেতে চলিয়েছি। ইয়ান দিয়ে আবার মুবারক ভাই কইতে আছে আপনারা কি নৌকা অজ্ঞ বেচবেন? আরে বেটা কয় হ বেচছাম, নৌকা অজ্ঞ বেচছাম। আরে কয় কত? কয় 10,000 টিয়া। আমরা তো কই ওরে বাপরে, হরে বাপরে কই বেড়া কয় ইয়া করছে কত দিবেন আপনারা? তো বেড়ার লাগে আর কোনো কথা না কই আমরা চলে যাইতে কিনা আছি আমরা রায়পুরের দিকে। তো আসলে বেড়াঙ্গরে দেখাই দিছে আর একটু সামনের দিকে যাইলে রায়পুর বাজার। তো আমরা কি আসলে কিনতাম পাইছি নি, আমরা কোনো কথা টথা না কই হেরে চলি আইছি। আমরা এনে বেড়ারে জিজ্ঞেসি কত। আর এই যে দেখতে না এডি হইছে বেড়াগো ঘর বাই গাঙ্গের ফে, তারা হইছে ভান্ডারি। তো তারা এই গাঙ্গের উপরে থায়, তারা সরকারি জায়গার উপরে থায়, বুঝছেন নি? এটা হইছে বাদনিগো আস্তানা, এইসব জায়গার উপরে তারা থায়। দেখছেন নি, কিনা টঙ্গের মতো ঘর উঠে তারা থাকতে এই জায়গার মধ্যে থায়। তো আমরা আর অল্প কিছুক্ষণ পরে আমরা চলে যাবো বাজারের দিকে। তো ওই সান তারা ওই যে নৌকা চালাইতে চালাইতে আমরা চলে এসেছি, ওই যে বাজারের ধারে চলে এসেছি, বাজারের গাং ফাড় কয় এটারে, এই গাং ফাড়ের ধারে চলে এসেছি। ওই যে আমরা ওই জায়গার মধ্যে নৌকারে থুইয়াম, তো আপনারা দেখতে থাকেন, আমরা কিন্তু চলে এসেছি। এই এবার আমরা রায়পুরের দিকে যাইতে আছি, আপনারা দেখতে থাকেন। আসলে রায়পুরের দিকে চলে এসেছি, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমি জীবনে কোনদিনই নৌকা দিয়ে রায়পুরের দিকে আই না, তো আইজকে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনাদের যদি কাছে ভালো লাগে থাকে তো আপনারা like, comment, subscribe করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে, আমাদের ব্লগটা কেমন হয়েছে আপনারা কমেন্টসে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।